বন্ধুরা, আজকে দেখাবো অ্যাডেনিয়ামের একটা আদর্শ মাটি তৈরি, যে মাটিটায় আমাদের এই অ্যাডেনিয়ামটা সারা বছর আর সেই মাটিটা নির্ভর করে বসে থাকবে। তো এই অ্যাডেনিয়ামের মাটিটা এখন কেন দেখাচ্ছি, কেন না আর কিছুদিনের মধ্যেই এগুলোকে রিপোর্ট করতে হবে। এবার রিপোর্ট করার জন্যে আপনাদের একটা সুন্দর মাটি তৈরি করতে হবে। তো সেই মাটি তৈরিটা আজ আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, একটু দেখে নিন। মাটি তৈরিটা যদি ঠিকঠাক না হয় তাহলে আমাদের এই অ্যাডেনিয়ামগুলো ঠিকমতো ফুলও দেবে না, আর এর একটা সমস্যা হয় যে এর গোড়াগুলো, এই যে সুন্দর সুন্দর গোড়া দেখছেন একটা পুতুলের মতো যেন পুতুল দাঁড়িয়ে আছে, এইগুলো নষ্ট হয়ে যায়। তখন যে কতটা মনস্তাপ হবে সেটা আপনাদের বলে বোঝানো যাবে না। তো যাই হোক, আজকে দেখাচ্ছি এই অ্যাডেনিয়াম বা মরু গোলাপের মাটি তৈরি। দেখুন, আপনাদের এটা দেখিয়ে দিই, আপনারা একটু দেখতে থাকুন। আপনাদেরও এখন কেন এটা আপনাদের সামনে নিয়ে আসা, কেননা এখন এই মরু গোলাপ বা অ্যাডেনিয়াম এটা খুব জনপ্রিয় হয়ে যাচ্ছে এবং এটা একটা অভিজাত গাছও বলতে পারেন। এটা সুন্দর ফুল দেয়, গোলাপের মতো ফুল দেয়, সিঙ্গেলও আছে আর ডবলও আছে। তো যাই হোক, মাটি কিন্তু একইভাবে তৈরি করতে হয়, তাই এর যে মাটিটা একটু বালি কাকড়যুক্তই করতে হবে, মানে জল যেন না ধরা থাকে, কেননা এটা মরু গোলাপ যেহেতু একটা মরুভূমির সঙ্গে সম্পর্ক আছে, মরুভূমির ওপর বালির উপরে এটা বালি কাঁকড়ের উপরেই এটা এর জন্ম। তো আমাদেরও সেই রকম একটা মাটি আমাদের এখানে তৈরি করতে হবে। তো প্রথমেই আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে বালি চালার পর যে কাঁকড়গুলো হয়, মোটা সরু দুই রকমই আছে এই কাঁকড়গুলো, এটা আমি নেব। তো এটা আমি দেখাচ্ছি এই একটা, এই যে 6 ইঞ্চি টবের জন্যে, হ্যাঁ এই টবটার জন্য একটা দেখাচ্ছি। এবার আপনাদের যদি যেমন গাছ থাকবে ছোট বড় সেরকম অনুযায়ী আপনারা পরিমাপ করে নেবেন। আর ড্রেনেজ ব্যবস্থা তো ভালো করতেই হবে। তো যাই হোক, প্রথমে আমি এইরকম একটা টবের জন্যে নিলাম এই কাঁকড়, যেটা বালি চালার পর যেটা হয়, ছোট বড় দুই রকমই আছে। আর নিতে হবে ওই যে বালি কনস্ট্রাকশনের যে মোটা বালিটা, সেই বালিটাও আমি সমপরিমাণ নেব এখানে। আর নেব সরু বালি, যেটা মিহি বালি, যেটা ধাস বালি বলে বলা হয়, সাদা বালি, সেই বালিটাও আমি এতে সমান পরিমাণে নেব। আর নেব মাটি, মাটি কিছুটা আমি দেব, আপনারা মাটি ব্যবহার করতেও পারেন নাও পারেন, কিন্তু আমি এখানে মাটিটাও ওই এক ভাগ যতটা পরিমাণ এগুলো নেওয়া হচ্ছে সেই পরিমাণ দেব। এবার এগুলো দেওয়া হবে। আর দিতে হবে ইটের টুকরো, ছোট ছোট ইট, যে সেই টুকরোটা আমি এখানে সমান পরিমাণে টুকরোটাও নিলাম। আর কি নেব এতে, আর নেব যেটা, সেটা হচ্ছে কাঠের কয়লা। কাঠ কয়লার এই মোটাটাও কিছুটা নেবেন যদি নিন, আর এই যে কাঠ কয়লাটা গুঁড়ো, এটা গুঁড়ো করেও আমি কিছুটা নিলাম এতে। আর কি দেবো এতে? কম্পোস্ট হিসাবে আপনারা উৎকৃষ্ট ভার্মি কম্পোস্ট নিতে পারেন, বা পুরানো গোবর সার, এক বছরের পুরানো গোবর সার আপনারা নিতে পারেন। খুব গুঁড়ো অবস্থায় এটা চেলে গুঁড়ো অবস্থায় এটা নেবেন। এটাও আমি নিয়ে নিলাম, প্রায় সমপরিমাণে নিয়ে নিলাম। আর যেটা দেবো আমি একটু ছাই, এটা অনেক পুরানো, এক চামচ ছাই এটা দিলাম। আর দেবো এতে নিমখোল। নিমখোল আমি টেবিল চামচের এক চামচ নিমখোল দিলাম। আর কি দেবেন? আর দেবেন শিংকুচি, ওই এক চামচের মতো শিংকুচি এতে আপনারা দেবেন। আর দেবেন হাড় গুঁড়ো। তো এখানে আমি বোন ডাস্টটা ব্যবহার করছি, এটা বোন ডাস্ট, এটা এক চামচের মতো ব্যবহার করবেন আপনারা। আর যদি আপনাদের কাছে গুঁড়োটা থাকে সেটাও দেবেন, এটাও দেবেন, আর হাড়ের গুঁড়োটাও দেবেন, যেটা একটু দানা হিসাবে পাওয়া যায় সেটাও দেবেন আপনারা। আমার কাছে দানাটা নেই, আমি পরে এতে অ্যাড করে দেবো সেটা। তো আর যেটা দেবেন, আর এটা একটু মিশ্র সার আছে এতে, সেটাও আমি দিলাম এতে। তো এই যে জিনিসটা এতে দেয়া হলো, আর এতে দিতে হবে, এবার এতে দিতে হবে একটু হিউমিক অ্যাসিড, একটু হিউমিক অ্যাসিড। এই যে এটা একটা 6 ইঞ্চি টবের জন্যে এই 2 গ্রামের মতো, 1 গ্রাম 2 গ্রামের মতো এটা দিলাম। আর দেবো, যেহেতু রুট প্রুনিং হবে তাই এই হিউমিক অ্যাসিডটা এটা রুটের ইয়ে করবে, কেননা এগুলো রুট প্রুনিং করেই বসাতে হবে। আর দেবো এতে একটু ম্যাগনেসিয়াম সালফেট, এটাও সামান্য ওই 1 গ্রামের মতো চিনির মতো দানা, এটা আমি এতে দেব। আর এবার যেটা দিতে হবে সেটা হলো অবশ্যই ফ্যাঙ্গিসাইড দিতে হবে, কিন্তু সেটা এখন না, এটা যখন গাছ বসানো হবে আরও 1 মাস পরে, তখনই ফ্যাঙ্গিসাইডটা মিশিয়ে তারপর এটা গাছটা বসাতে হবে। তো এখন যেটা করতে হবে সেটা হলো এই যে জিনিসটা এটা মিশ্রণ করে এটাকে একটু এই যে হাড়ের গুঁড়ো দেওয়া হলো, শিংকুচি দেওয়া হলো, এতে এইগুলো যে দেয়া হলো, এটাকে একটু ভিজিয়ে, এটা একটু ভিজিয়ে নিতে হবে। এটা একটু ভিজিয়ে নিয়ে, এটা ভিজিয়ে নিয়ে এটা হালকা করে এটা মেখে নিতে হবে। মেখে নেওয়ার পর এটাকে ছায়া জায়গায় একদম ঢেকে রেখে দিতে হবে।
ঢেকে এটা 10-12 দিন রেখে দেবেন। দেওয়ার পরে আবার একটু এটাকে খুলে এইভাবে একটু জল দিয়ে মেখে রেখে দেবেন। তারপর এটা গাছ বসানোর সময় হলে তখন এটা গাছ বসানোর সময় হলে তখন এটা একটু শুকনো করে নিয়ে তারপর এটা গাছ বসিয়ে দেবেন। আর হয়তো আপনারা ভাবছেন এত ঝামেলা নিয়ে লাভ কী, হ্যাঁ এত ঝামেলা করে গাছ বসাতে হবে। আপনারা নাও করতে পারেন, আপনারা সরাসরিও বসিয়ে দিতে পারেন। কিন্তু এইভাবে দিয়ে রাখলে কী হবে, এই যে হাড়ের গুঁড়ো দেয়া থাকবে, শিংকুচি দেয়া থাকবে, এইগুলো এতে একেবারে ডিকম্পোস্ট হয়ে যে সারগুলো দেওয়া হলো একেবারে ডিকম্পোস্ট হয়ে এটা তৈরি হয়ে থাকবে। তাহলে আপনাদের গাছ বসানোর সঙ্গে সঙ্গে আপনাদের এটা খাদ্যটা গ্রহণ করবে, বা এতে কোনো একটা হিট তৈরি হয় যেগুলো এই যে হাড় গুঁড়ো টুঁড়ো থাকলে সেটা সমস্যা হবে না। তো এইভাবে এটাকে এই সামান্য জল মিশ্রণ করে এটাকে রেখে দেব 15 দিন। এখনও এই গাছগুলো আপনার ফেব্রুয়ারির ধরুন না আপনার ফেব্রুয়ারির পর থেকে ফেব্রুয়ারির জানুয়ারি ফেব্রুয়ারি জানুয়ারির মধ্যেই এই গাছগুলোকে এর তরফ থেকে তুলে ফেলতে হবে। ফেলার পর এর রুট পুনিং করতে হবে, এর কতগুলো প্রসেস আছে সেই সব ভিডিও আমি নিয়ে আসবো। এখন আপাতত মাটি তৈরির ভিডিওটা আপনাদের দেখালাম। আর এরপর ফেব্রুয়ারি মাসে যে প্রসেসগুলো, অনেক প্রসেস আছে, এর রুট পুনিং, কাটিং সমস্ত কিছুই আছে, গ্রাফটিং, সমস্ত ভিডিওগুলো পরপর নিয়ে আসবো, আপনারা সেগুলো দেখবেন, তাহলে আপনারাও খুব সহজে অ্যাডেনিয়াম করতে পারবেন। যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটু কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।